ধামাকা অফার এলো শিটের বেডরুম সেট, ফুল বক্স একটি খাট থাকবে, তিন পালা একটা আলমিরা থাকবে, বিশেষ একটি বেড ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, চার ডোয়ার এক পালার একটি ওয়ার্ডরোব থাকবে, গিফট থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কভার, একটা চাদর থাকবে। প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে। নিচের পায়াগুলো হবে সবগুলো হবে মেহগনি কাঠের, এক সাইড হবে গর্জন। আমাদের বিছানা হবে মেহগনি কাঠের, ডাসা হবে মেহগনি কাঠের। এই যে এই পাশে আপনি কোট হ্যাঙ্গার থাকবে, নিচে ড্রয়ার থাকবে একটা, এখানে বেলকনি দেওয়া আছে।
চমৎকার,
ফার্নিচার আপনি বুঝে শুনে পেয়ে তারপর টাকা দিবেন। আরেকটি বেডরুম সেট দেখাবো ভাই। জি, এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা তিন পার্টে করা।
দেখেন কত সুন্দর লাগছে
উপরে আপনার স্পট লাইট বসানো আছে, এখানে অনেক স্ক্র্যাচ আছে, এখানে ম্যাগনেট বসানো আছে। Delivery charge free. আপনার বাজেট যদি হয় মাত্র আশি হাজার টাকা, এই লাক্সারিয়াস এলোশিটের বেডরুম সেটটি আপনার জন্য।
ভাই। সত্যি নাকি?
অবশ্যই ভাই, সত্যি।
আজকে তো ধামাকা অফার, আশি হাজার টাকায়
আজকে দামাকা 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 অফার এলোশিটের বেডরুম সেট ভাই।
ভাই অ্যালো শিটের বেডরুম সেট তো আমি লাখ টাকার নিচে কোথাও দেখি না।
জি ভাই, আজকে আশি হাজার টাকায় দিব ভাই।
আশি হাজার টাকায় চমৎকার এই বেডরুম সেটটি দেখতে পারবেন,
আবার ভাই অ্যাডভান্স ছাড়া প্রবাসী এবং দেশি ভাইদের জন্য ভাই কোনো এক অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, বুঝে শুনে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন।
অগ্রিম এক টাকাও লাগবে না। মাশাআল্লাহ চমৎকার। আজকে কিন্তু দুই দুইটা নান্দনিক বেডরুম সেট দেখাবো ভিউয়ার্স, সাথে থাকবেন। আমরা আছি ফাহিমা ফার্নিচারে। ঠিকানাটা একটু বলে দেন রিপন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই, রিক্সাকে বলবেন বিশ মিনিট যাবো, রিক্সা নিয়ে আসবে কারখানার সামনে।
জি অসংখ্য ধন্যবাদ। বেডরুম সেটে কি কি থাকছে? প্রথম যে বেডরুম সেট,
আজকে বেডরুম সেটে থাকবে আপনার ফুল বক্সে একটি খাট থাকবে, তারপরে আপনার তিন পালা একটা আলমিরা থাকবে, তারপরে বিশেষ একটি বেড ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, সঙ্গে একটি সাইড বক্স থাকবে, চার ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
একটি খাট থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে, সাইড বক্স থাকবে, একটি চমৎকার ওয়ারড্রোব থাকবে। কি
যে এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
ম্যাট, মাশাআল্লাহ চমৎকার। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি ভাই?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে।
বেসমেন্টে পায়াতে আপনারা কি দেন?
আপনার নিচের পায়াগুলো হবে সবগুলো হবে মেহগনি কাঠের, ব্যাক সাইড হবে গর্জন।
আর ব্যাক সাইডে? মাশাআল্লাহ চমৎকার হাই কোয়ালিটি বেডরুম সেট। আমরা প্রথমেই এইটার ডিটেইলসে যাই, খাটটা দিয়ে শুরু করছি।
খাটটা দেখেন ভাই, এটা হচ্ছে নতুন আপডেট বেডরুম সেট ভাই।
ভাই রে ভাই, আপডেট বেডরুম সেট।
কালারটা হচ্ছে আপডেট, ফোমটা হচ্ছে আপডেট ভাই, সবগুলো আপডেট।
জি এই যে দেখেন,
এই যে মিরর আপনার সবগুলো হচ্ছে আপনার এলো শিট, সব এলো শিট সব।
এলো এস এস শিট, যেটা এটা ভাঙবে না তো, বাঁকা করলেও ভাঙে না।
জি জি জি, দামিটা, কম দামিটা না ভাই, বাঁকা করলে ভাঙবেন এটা, যেটা কম দামি বাঁকা করলে ভেঙে যায়।
মাশাআল্লাহ, হঠাৎ করে ভেঙে যায়, এটা ভাঙবে না কিন্তু।
জি জি, এটা ভাঙবে না।
চমৎকার হেড সাইডটা দেখেন viewers, same to same, এবং এটা অফ হোয়াইট কালারে করেছেন।
Head side left side same to same design থাকবে। জি জি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে কাজ করেন, এটা হচ্ছে নতুন কালার, এটা এটা কালার কখনো কেউ করেও নাই, করতে পারবে না ইনশাল্লাহ।
কেউ যদি কেউ জি চমৎকার একটি কালারে করা রয়েছে। দেখেন কত সুন্দর হেড সাইডটা, এটা ফুল বক্স ভেরিয়েন্টের, অনেক মজবুত হয়।
Left side same to same. আর খাটটা হবে ফুল বক্স, ফুল বক্সের খাট হবে, এটা বিছানা হবে মেগুনি কাঠের, আমাদের বিছানা হবে মেগুনি কাঠের, ডাসা হবে মেগুনি কাঠের, দুইটা ডাসা থাকবে।
জি
আর ম্যাট্রেসটা হবে প্রিফর্মের, বাইঙা দেখে নেবেন, বাসায় নেবেন, যদি ম্যাট্রেসটা যদি বাঁকা করে দেখেন বাইঙা যায়, মাল রাখার দরকার নাই ভাই।
জি ভাঁজ করে নিতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার। এই হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের একটি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট।
একটি খাট থাকবে, তারপর আপনি দুই ডোয়ারের একটি সাইড বক্স থাকবে, খাটের পাশে রাখার জন্য মোবাইল, মানি ব্যাগ, এভরিথিং যে কোনো জিনিস আছে সব কিছু এইটার পাশে রাখতে পারবেন, ভিতরে রাখতে পারবেন, উপরেও রাখতে পারবেন।
খাটের সাথে দেখেন এক রাখতে পারবেন। জি, ড্রয়ারটা একটু খোলেন তো ভাই।
ডয়ারটা হচ্ছে আপনার এই যে দুইটা ডয়ার থাকবে, পিস ভিতরে গর্জন থাকবে, গর্জন সবগুলো ভিতরে গর্জন থাকবে।
এই যে দেখেন, জি চমৎকার। এরপরে রয়েছে একটি,
চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপটা হবে আপনার পাশে হবে পাঁচ ফিট, খাড়া হবে আপনার চার ফিট।
জি এই দিক দিয়েও দেখেন গোল্ডেন অ্যালকোশিট লাগানো, গোল্ডেন কালার, এবং এগুলো কিন্তু জন মরিচা আসবে, এগুলো জন মরিচা আসবে, জন মরিচা টরিচা কিছু আসবে, একদম গ্যারান্টি।
সবগুলো হচ্ছে এলো শিট, সবগুলো এলো শিট। তা আমাদের আরেকটা জিনিস দেখেন ভাই, যে এটা কোনো কিছুই আসবে না ভাই, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আরেকটা কিন্তু দেখাচ্ছে,
আরেকটা জিনিস এই যে দেখেন ভাই, আমরা কোনা কাটা এই যে এখানে আপনার বিট বসে, বিটগুলো দেই না কেন না ভাই, এটা দিলে আপনার সুন্দর দেখা যায় কোনাটা দিলে, হ্যাঁ ফিনিশিংটা সুন্দর দেখা যায়।
জি জি ফিনিশিংটা সুন্দর করতে হয়, সুন্দর হয়েছে কিন্তু, চমৎকার লাগছে।
জি জি,
এই দেখেন ওয়ারড্রোবটা ফুল লুকটা, জি
ওয়ার্ড্রপটা পুরো চারটা ডয়ার, একটা পাল্লা থাকবে আপনার, এই পাশে হবে আপনার পাল্লা সিস্টেম, খেতা কম্বল বালিশ সব কিছু রাখতে পারবেন। আর এখানে চারটা ডয়ার থাকবে ইনশাল্লাহ।
জি খুব সুন্দর, চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ারড্রোব।
চার ফিট বাই পাঁচ ফিট একটি ওয়ার্ড্রপ।
এরপরে রয়েছে একটি
তারপরে আপনার একটা বিশিষ্ট একটা আলমিরা থাকবে, আলমারি লুকটা দেখেন ভাই অনেক সুন্দর, এটা খাটের মতো ভাই, পুরো সেম টু সেম খাট, খাটের মতো।
তিন পাল্লা আলমারিটা দেখেন রাজকীয় খাটের মতোই একটা খুব সুন্দর আলমারি।
তারপরে এই যে পাশে আপনার সেল সিস্টেম থাকবে, এই পাশে সেল সিস্টেম থাকবে, জি জি এই পাশে সেল সিস্টেম, আর কার্নিশটা আলাদা করা থাকবে, উপরে ম্যাগনেট বসানো থাকবে, এটা বসে না এই জন্য বসে না আর কি।
জি এই যে দেখেন ভেতরে সেলফ করা রয়েছে। জি জি
তারপর এই পাশে আপনার সেল সিস্টেম থাকবে, আর এখানে কোড়ে হ্যাঙ্গার থাকবে।
জি চমৎকার।
জি ভাই,
এখানে কোট হ্যাঙ্গার থাকবে, আমরা খুলে দেখাই।
হ্যাঁ এটা আপনার এটা খুলতে হবে আগে, পার্লারের থিকনেসটা একটু বেশি এই জন্য।
জি জি চমৎকার,
তারপরে এই যে এই পাশে আপনার কোড হ্যাঙ্গার থাকবে, নিচে ড্রয়ার থাকবে, একটা নিচে জায়গা আছে, অনেক কিছু রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি ওকে চমৎকার। এবং গ্লাসগুলো সলিডের উপর বসানো,
এটা আপনার সলিডের উপর ভাঙবে না, এটা কখনো ভাঙবে না, এটা গ্লাস মাথা পর্যন্ত দেখতে পারবেন ইনশাল্লাহ।
এবং পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা দেখতে পারবেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা সাইজ কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট থাকবে। আর এটা হচ্ছে আলাদা করা যায়, আর কানিসটা আলাদা করা যায়, দুইতলা তিনতলা পাঁচতলা যে কোনো তলায় তুলতে সুবিধা হয়।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। জি আলাদা করা সুবিধা হবে।
জি, এতে আপুদের ক্রাশ বেনেরি ড্রেসিং টেবিল, অস্থির একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এবং এরপরে রয়েছে আপু, দেখেন ভ্যানিটিটা কতটা সুন্দর, অস্থির লাগছে।
এখানে বেলকনি দেওয়া আছে, এখানে কসমেটিক সব কিছু রাখতে পারবেন।
জি কসমেটিক্সগুলো
তারপর এখানে সব কিছু এলো শিট বসানো, আর মধ্যে আপনার মিরর গ্লাস থাকবে, সলিডের উপরে, ভাঙার কোনো চান্সই থাকবে না ইনশাল্লাহ।
সলিডের উপরে মিরর বসানো। জি চমৎকার। এখানেও দেখেন সুন্দর কালার করা, কালার ফিনিশিং কিন্তু খুব সুন্দর।
জি, আর আপনার এখানে তিনটা ড্রয়ার থাকবে। এই যে ভাই এটা নবটা লাগানো হয় না এই জন্য খোলা যাচ্ছে না, এই যে এটা হ্যাঁ ফ্যাক্টরি থেকে যে এখানে কাজ করা।
জি নবটা লাগানো, এটা কিন্তু ফ্যাক্টরি, বুঝতেই পারছেন। আপনারা নিজেরাই তৈরি করেন তাই না ভাই?
জি জি ইনশাল্লাহ ভাই, নিজে সে তৈরি করি।
মাশাআল্লাহ চমৎকার। জি
নিচে আপনার দুইটা পাল্লা, তিনটা ড্রয়ার থাকবে।
জি এইখানেই কিন্তু ফার্নিচারগুলো তৈরি করা হয়।
জি জি, এটার সঙ্গে একটি টুলও থাকবে, total bedroom set.
একটা টুল রয়েছে, চমৎকার টুল রয়েছে। এই হচ্ছে টোটাল bedroom Package. এই প্যাকেজের সাথে একটি ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, চাদর ফ্রি, চাদরের কভার, বালিশের কভার ফ্রি।
এক একটা এক জি, আর ডেলিভারি চার্জটা হচ্ছে কাস্টমারকে দিয়ে বহন করতে হবে,
ওকে চমৎকার বেডরুম প্যাকেজের প্রাইস নিচ্ছেন কত টাকা অ্যাডভান্স?
অনলি আশি হাজার টাকা, কোনো অ্যাডভান্স ছাড়া প্রবাসী এবং দেশি ভাইদের জন্য।
জি
নাম ঠিকানা এনআইডি কার্ড দিবেন, এক সপ্তাহ টাইম দেবেন, ফার্নিচার আপনার বাসায় চলে যাবে।
একদম।
ফার্নিচার আপনি বুঝে শুনে পেয়ে তারপর টাকা দিবেন। আর আরেকটা জিনিস ভাই, লামানোর জন্য চার থেকে পাঁচজন লোক রাখতে হবে, আমাদের ড্রাইভার যাবে, ওনারা ফিটিং করে দিয়ে আসবে, আপনারা যাতে লোক রাখার জন্য ফার্নিচারটা বাসা নেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি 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 ওকে অসংখ্য ধন্যবাদ। এরপরে
তারপরে ভাই আরেকটি বেডরুম সেট দেখাবো ভাই, সিলভার কালারের মধ্যে।
এই যে দেখেন সিলভার কালারের মধ্যে আরেকটি চমৎকার বেডরুম প্যাকেজ চলে আসছে।
এই যে এই প্যাকেজে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে আপনার তিন পাল্লা একটা আলমিরা থাকবে,
একটি খাট থাকবে, তিন পাল্লার একটা চমৎকার আলমারি থাকবে, একটি সাইড বক্স থাকবে,
তারপরে দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে, তারপরে আপনি ওয়াল সুকেজ একটি থাকবে, আপুমনিদের ক্রাশ একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে।
একটি চমৎকার ওয়াল শোকেস থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল থাকবে।
এটা সেম প্রোডাক্ট দিয়ে তৈরি করা।
সেম ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সেম গ্যারান্টি।
হ্যাঁ, শুধু আপনার এলো শিটের জায়গায় গ্লাস বসানো। এটা জি ডিটেলস আমি সব কিছু বলে দিচ্ছি।
গ্লাস বসানো। যেমন আমরা ডিটেলসে যদি যাই, দেখেন
যে আপনার এই কালারটা হচ্ছে আপনার সিলভার কালার, আর কাপড়ের কালারটা হচ্ছে আপনার মেরুন কালার।
মেরুন কালার,
এটা এটা হচ্ছে দামি মানের কাপড় এটা ভাই।
ভালো মানের ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
জি জি জি,
দেখেন কত সুন্দর লাগছে। এই গ্লাসগুলো সলিডের উপর বসানো, ভাঙবে না।
এটা হচ্ছে সলিডের উপরে হাতও কাটবে না, ভাঙার কোনো চান্সই থাকবে না।
জি চমৎকার,
আর আমাদের বিটগুলো দেখেন ভাই, অস্থির বিটের চিকন করে কাজ দিলে আপনার বিটটা সুন্দর দেখা যায়।
জি খুব সুন্দর করে কাজ করা হয়েছে এবং স্পটলাইট লাগাই দেওয়া হবে উপরে।
আর খাটটা হবে ফুল বক্স। হ্যাঁ, এখানে নিচে আপনার তিনটা স্পট লাইটও বসানো থাকবে।
জি চমৎকার। এবং খাটটা ফুল বক্স, দেখেন হাই সাইডও সলিড, head side leg side same design, একদম সেম ডিজাইন।
আর খাটটি হবে ফুল বক্স। হ্যাঁ, সব কিছু solid, same same design.
এরপর
তারপরে পাশাপাশি থাকবে আপনার একটি আলমিরা থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে।
আলমিরাটা দেখেন, জি চমৎকার একটা আলমারি।
আপনার এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে, এই পাশে সেল সিস্টেম করা থাকবে।
জি
আরেকটা জিনিস দেখেন, আমাদের টিকনেসগুলো সব এক ইঞ্চি দুই সুতা হবে, বিটের টিকনেসটা পাল্লার এক ইঞ্চি দুই সুতা হবে।
ও চমৎকার, জি খুব সুন্দর। দেখেন কোট হ্যাঙ্গার,
তারপরে এই পাশে আপনার কোট হ্যাঙ্গার থাকবে, এখানে পার্সোনাল ড্রয়ার থাকবে, তারপরে নিচে আপনার খেতা কম্বল সব কিছু রাখতে পারবেন।
ড্রয়ার থাকবে। জি
এই পাশেও আপনার same to same সব কিছু রাখতে পারবেন, সেল সিস্টেম করা থাকবে।
same to same,
আর এই পাশে আপনার কানিসটা আলাদা, আর এটার পার্টও আপনার পার্টটাও আলাদা, এটা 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 আলাদা, এটা আলাদা, এটা আলাদা, এটা তিন পার্টে করা।
খুব সুন্দর। প্রত্যেকটা পাল্লায় ম্যাগনেট থাকবে। জি
এটা আপনার যে যে কোনো তালা তুলতে সুবিধা হবে।
বাসায় উঠতে উঠাইতে সুবিধা হবে। জি
তারপর আপনার দুইটার একটি সাইড বক্স থাকবে খাটের পাশে রাখার জন্য,
দুই ড্রয়ার একটি সাইড বক্স থাকবে, চমৎকার একটি সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে,
দেখেন দুই ড্রয়ারের চমৎকার।
দুইটা ড্রয়ার থাকবে, আর এখানে নব থাকবে খোলার জন্য।
আর বেসমেন্টে তো সব কাঠ রয়েছে, এর মেহগনি কাঠ ব্যবহার করেছেন।
জি জি, নিচে আপনার সবগুলো মেহগনি কাঠ ইউজ করা আছে। জি, তারপরে আপনার তিন পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, জি, আর উপরে আপনার স্পট লাইট বসানো থাকবে।
এরপরে একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, এই যে স্পটলাইট, খাটেও কিন্তু এরকম স্পটলাইট।
হ্যাঁ, আর কানিসটা আলাদা করা যায়, এটাও ক্যারিয়ার করা যায়, দুই তালা তিন তালা যে কোনো তালা তুলতে পারবেন।
জি ওকে,
আমরা সেল সিস্টেম সবগুলো হবে ভাই গর্জন, কোনো গর্জন ছাড়া কথা বলবো না, সবগুলো গর্জন হবে।
কতজন হবে ব্যাক সাইডে। খুব সুন্দর একটা শোকেস, দেখেন কালার ফিনিশিং কত সুন্দর।
এই পাশে আপনার সেল সেল আপনার এই পাশে আপনার তিনটা পাল্লা থাকবে, নিচে আপনার দুইটা পাল্লা দুইটা ড্রয়ার থাকবে।
দুইটা ড্রয়ার থাকবে, আপনারা চাইলে কাস্টমাইজ আপনার মনের মতো করতে পারবেন।
জি, যে কোনো কাস্টমাইজ কালারও কাস্টমাইজ করতে পারবেন, আর যে কোনো ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন।
জি এরপর রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর দেখেন।
তারপরে আপনার বেডের ড্রেসিং টেবিল লাগবে বসার জন্য আপুদের কাম। তারপরে এখানে একটা পাল্লা থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, এখানে অনেক স্ক্র্যাচ আছে, এখানে ম্যাগনেট বসানো আছে।
জি জি
এই যে এটা ওয়াশ করা হয় না, ময়লায় পাই এই জন্য।
জি চমৎকার।
এখানে ড্রয়ার একটা থাকবে, এই যে, তারপরে আপনার এই পাশে ড্রয়ার থাকবে, জি, তো সাথে একটি টুল থাকবে, সুন্দর করে মিরর দেওয়া আছে।
জি এর পাশেও ড্রয়ার থাকবে, সাথে একটা টুল রয়েছে, টুলের সামনেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা রয়েছে এবং এইখানে কিন্তু পাঁচটা সুন্দর স্পট লাইট বসানো
এখানে আপনার পাঁচটা স্পট লাইট থাকবে, আর গ্লাসটা আমাদের সবগুলো সামনে থেকে ফিক্স করা কাজ করানো, সলিডের উপরে, কোনো ভাঙবে না,
এবং সলিডের উপর বসানো, যাতে করে মজবুত হয়। হালকা আঘাত লাগলো ভেঙে গেলো বিষয়টা এরকম না, হাতুড়ি দিয়ে বাড়ি না দিলে ভাঙবে না, হাত দিয়ে ভাঙবে না।
এটা ভাঙবে না। জি,
চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজের সাথে কি ফ্রি থাকছে ভাই?
এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর গিফট থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভার, চাদর গিফট থাকবে, Delivery charge ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
Delivery charge ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি,
চমৎকার একটা বেডরুম সেট, এটা প্রাইস নিচ্ছেন কত?
অনলি আশি হাজার টাকা,
অনলি আশি হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, দারুণ এই বেডরুম প্যাকেজ, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে। আর ঢাকার বাইরে যারা নেন, এটা আপনার ঢাকার ভিতরে যত টাকা ডেলিভারি চার্জ আসে এটা আমরা কাটিয়ে তারপর ডেলিভারি চার্জটা দেবো।
ওকে ওকে, বেডরুম সেটের অর্ডার করার সিস্টেমটা
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি ভিডিওতে যা যা দেখছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, তারপরে আপনার নাম ঠিকানা এনআইডি কার্ড পাঠাবেন, তারপরে আপনি কনফার্ম করলে আপনার বাড়িতে ফার্নিচার চলে যাবে। হাতে প্রোডাক্ট পেয়ে তারপর বুঝে শুনে পেয়ে তারপর আমাদের ড্রাইভারের কাছে টাকা পেমেন্ট করবে করে দেবেন।
ইনশাল্লাহ। জি, এবং এছাড়াও খাট রয়েছে কিন্তু ভাইয়াদের, দেখেন এই যে চমৎকার একটি খাট, খাটটা যদি দেখা একটু, এই
আপনাদের যদি কারো খাট লাগে সিঙ্গেল সিঙ্গেল খাট, খাটও নিতে পারবেন ভাই। এই খাটটা মাত্র চোদ্দো হাজার টাকা।
এমডিএফ এর
এমডিএটের খাট, খাটের বিছানা হাইসা হবে, সবগুলো হবে মেহগনি কাঠের। আর খাটটা হবে আপনার সেমি বক্স হবে খাটটা, প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা।
মেহগনি কাঠের সেমি বক্স খাট চোদ্দো হাজার টাকা, সমগ্র বাংলাদেশ
ডেলিভারি চার্জও ফ্রি ভাই, সম্পূর্ণ চৌষট্টি জেলায় delivery Charge free.
চৌষট্টি জেলায় delivery charge free. এই যে এই খাটটা চোদ্দো হাজার, এই খাটটাও নেবেন চোদ্দো হাজার টাকা, এই খাটটা নেবেন জি
তারপর এটা নেবেন চোদ্দো হাজার, যেটা নেবেন চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি, চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এটা নেবেন চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। জি, অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
তো ভাই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই বিশ ফিট যাবো, অটো কিংবা রিক্সাকে নিলে ওনারা নিয়ে আসবে আপনাদের আমাদের কারখানার কাছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কেউ যদি অন্য ডিজাইনে বেডরুম সেট চায়,
জি, আপনারা যে কোনো কালার আপনাদের যদি কারো ডিজাইন যে কোনো ডিজাইন করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ডিজাইন অন্য ডিজাইনে দিলেও করে দেওয়া যাবে তো ইনশাল্লাহ। ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি, আপনারা অর্ডার দেবেন, ভাইয়ারা তৈরি করে
আমাদের নিজস্ব কারখানার নিজস্ব ফ্যাক্টরি, এই পাশে ফ্যাক্টরি, এই পাশে এই পাশে আপনার কারখানা, এই পাশে আমাদের ভিডিও করা হয়।
ভিডিও করা হয়, ফার্নিচার তৈরি করে রাখা হয়।
জি, ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ঠিকানাটা বলে দেন। জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করতে যাচ্ছেন, ফার্নিচার নিতে যাচ্ছেন, ফাহিমা ফার্নিচার গ্যালারি থেকে নিতে পারেন। ওনাদের কাছে রিজনেবল প্রাইসে দারুণ দারুণ ফার্নিচার পাবেন। সরাসরি ভাইয়ারা প্রস্তুতকারক, ওনারা নিজেরাই সব ফার্নিচার তৈরি করে এবং আপনার ফার্নিচার আপনার মনের মতো করে তৈরি করে নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আজকের এই বেডরুম সেটটা কিন্তু পার্সোনালি আমার কাছে খুবই স্মার্ট, আধুনিক, হাই ক্লাস একটা বেডরুম সেট মনে হয়েছে এবং এটার প্রাইস প্রাইসের সাথে যদি আপনি কম্পেয়ার করেন, আমি বলবো বেস্ট ডিল,
ভাই এলো শিটের বেডরুম সেট মাত্র আশি হাজার টাকা, এক লাখ টাকার উপরে রাখে ভাই এটা, কেননা আমরা দিতে পারতেছি আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি।
আশি হাজার টাকা। জি, আর কোনো কথা নাই। জি
অন্যরা লাভ করবে বিশ হাজার, আমি লাভ করবো ভাই দুই হাজার তিন হাজার টাকা,
জি, খুব সুন্দর একটা কথা বলেছেন। আর কোনো
যাতে আমার সেল থাকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় ভালো।
জি, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।